শুভ সন্ধ্যা বন্ধুরা আজ নয় নভেম্বর রবিবার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল হাইলাকান্দি জেলায় রেশন কার্ডের গ্রাহকদের জন্য খুশির খবর হাইলাকান্দিতে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হবে রেশন কার্ডের রেহাই মূল্যের সামগ্রী বিতরণ রেহাই মূল্যের রেশন সামগ্রী পাবেন প্রতিটি রেশন কার্ড দ্বারি প্রস্তুতি সম্পন্ন হাইলাকান্দিতে সরকারের এই নতুন রেহাই উদ্যোগে খুশি হাইলাকান্দির সাধারণ মানুষ এতে রেশন কার্ডের গ্রাহকরা বিনামূল্যে চালের সাথে সাথে মাত্র ঊনসত্তর টাকায় এক কেজি ডাল মাত্র আটত্রিশ টাকায় এক কেজি চিনি এবং লবণ পাবেন দশ টাকা প্রতি কেজি আগামীকাল অর্থাৎ সোমবার থেকে হাইলাকান্দিতে শুরু হবে এই সামগ্রী বন্টন প্রক্রিয়া সরকারের বিরুদ্ধে নেতিবাচক বার্তা প্রচারের অভিযোগে একাংশ ইউটিউবার এবং ফেসবুক পেজের অ্যাডমিনদের উপর সর্গহস্ত হলেন রাজ্যের মিন পশুপালন এবং লোকনির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলা বিজেপি কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি সভাপতি সঞ্জীব বণিককে রীতিমতো নির্দেশ দেন এইসব ব্যক্তি যারা সমাজের ভালো কাজ এরিয়ে শুধু আবর্জনা বাঙ্গা সড়কের ছবি দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা নিতে হবে মন্ত্রী স্পষ্ট জানান এই ধরনের নেতিবাচক বার্তা প্রচার থেকে বিরত না থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে তিনি সবাইকে সতর্ক করে দিয়েছেন তিনি বলেন আর সহ্য করা সম্ভব নয় এবার জল মাথার উপর দিয়ে বইছে এবার এদের বিরুদ্ধে করা ব্যবস্থা নিতে হবে এরপর কোনো সুপারিশ কাজে আসবে না তিনি অসামরিক হাসপাতালের উদাহরণ টেনে বলেন যেখানে বহু মুমূর্ষ রুগী সুস্থ হয়ে ফিরছেন বিনামূল্যে ওষুধ পাচ্ছেন সেখানে কিছু লোক কেবল নেতিবাচক প্রচার চালাচ্ছে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নাগরিক সমাজকেও সচেতন হওয়ার আহ্বান জানান তিনি বলেন শহরকে স্বচ্ছ এবং সুন্দর রাখার দায়িত্ব যেমন পুরসভার তেমনি জনসাধারণ মানুষকেও যত্রতত্র আবর্জনা না ফেলে স্বচ্ছ ভারত মিশনকে সফল করতে এগিয়ে আসতে হবে এক হৃদয় বিদারক ঘটনা বৌলসল জলপ্রপাতে তলিয়ে গেল শিলচর এনআইটির তিন পড়ুয়া হারাঙ্গা যাও সংলগ্ন বৌলসল জলপ্রপাতে তলিয়ে গেল শিলচর এনআইটির দুই ছাত্রী এবং এক ছাত্র এই হৃদয় বিদারক ঘটনাটি সংগঠিত হয়েছে গতকাল শনিবার তারা প্রথম বর্ষের পড়ুয়া এই খবর জানিয়েছেন ডিমাহাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ এদিকে তিন ছাত্রছাত্রীর জলে ডুবে সন্ধানহীন হওয়ার খবর পেয়ে হারাঙ্গাজাও থানার ওসি লক্ষিন্দর শৈকিয়া এবং পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে জলপ্রপাতে উদ্ধার অভিযান শুরু করেছে তবে শেষ খবর পাওয়া পর্যন্ত তিন পড়ুয়ার কোন খোঁজখবর পাওয়া যায়নি উদারবন্দ এলাকা থেকে রহস্যজনকভাবে নিকুজ হয়েছে কাচাকান্তি বিদ্যা মন্দিরের সপ্তম শ্রেণীর দুই পড়ুয়া এই নিকুজ সংবাদ ছড়িয়ে পড়তেই গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে ঘটনাটি গোটে শুক্রবার দুপুর আড়াইটা নাগাদ স্কুল ছুটির ঠিক পরেই নিকুজ দুই ছাত্র অরিন্দম ছেত্রী সে দুর্গানগর পঞ্চম খণ্ড এবং উত্তরপাড়ার বাসিন্দা সুবোধ ছেত্রীর ছেলে এবং সেই সাথে বৈভব বণিক সে উদারবন্দ হাসপাতাল রোডের বাসিন্দা বিরাজ বণিকের ছেলে প্রতিদিনের মতো এদিনও দুই পড়ুয়ারা স্কুলে যায় কিন্তু স্কুল ছুটির কয়েক ঘন্টার পরেও তারা গড়ে না ফেরায় পরিবারের লোকজন দুশ্চিন্তায় পড়েন বহু কুজাকুজির পর এলাকার একটি মন্দিরের সিসিটিভি ফুটেজে দেখা যায় অরিন্দম ছেত্রী মন্দিরে এসে তার স্কুল পোশাক পরিবর্তন করছে এই বিষয়টি ঘটনার রহস্য আরও বাড়িয়েছে উভয় পরিবারের পক্ষ থেকে উদারবন্দ থানায় পৃথক পৃথক নিখুঁত সংক্রান্ত মামলা দায়ের করা হয়েছে মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে খবর পেয়ে উদারবন্দে ছুটে যান স্থানীয় বিধায়ক কান্তি সোম তিনি অতিরিক্ত পুলিশ সুপার রঞ্জিত কুমার পালকে সঙ্গে নিয়ে উদারবন্দের প্রতিটি দোকানের সিসিটিভি ফুটেজ হতিয়ে দেখেন তবে শেষ খবর পাওয়া পর্যন্ত নিখুঁত ছাত্রদের সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে শাসক বিরোধী নেতাদের দৌড়জাপ শুরু হয়েছে তবে শাসক বিরোধী উভয় দলই স্পষ্ট করেনি কাকে টিকিট দেওয়া হবে কেন্দ্র পুনর্বিন্যাসের জেরে বরহলার মানচিত্র অনেকটাই বদলে গেছে অনেকে মনে করছেন এবার বরহোলা থেকে কংগ্রেস প্রার্থীর জয়ী হওয়া চ্যালেঞ্জের ব্যাপার ডিলিমিটেশনের জেরে মুসলিম ভোটারের চেয়ে হিন্দু ভোটারের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে এই অবস্থায় কংগ্রেসের মুসলিম প্রার্থীর জয় নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে বরখোলা আসনে কংগ্রেসের টিকিটের প্রত্যাশায় রয়েছেন উত্তর বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বরবুইয়া ওরফে জুয়েল জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী হেলিমুদ্দিন বরবুইয়া সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়ে পড়েছে এতে বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে বলতে শোনা যাচ্ছে বিধানসভা নির্বাচনে যদি দল তাকে টিকিট প্রদান করে তাহলে তিনি বরখোলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এতে অনেকে তাকে সমর্থন করছেন আবার কেউ কেউ বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন অনেকেই বলছেন একসময় তিনি মন্ত্রিত্ব লাভ করেছিলেন কিন্তু বরখোলার উন্নয়নে তার কি অবদান রয়েছে বিধায়ক হিসেবেও বরখোলার উন্নয়নে তার অবদান কোথায় বরহলার সংখ্যালঘু মানুষ হাত উজাড় করে বুট দিয়ে তাকে নির্বাচিত করা সত্ত্বেও তেমন নজর কারা কাজ করতে পারেননি তিনি রাস্তাঘাট নদীবাঙ্গন সমস্যাসহ বিভিন্ন সমস্যায় জর্জরিত বরহলার মানুষ কিন্তু সমস্যা দেখার সময় নেই বিধায়কের অনেকেই ধারণা করছেন মুসলিম বুটের তুলনায় হিন্দু বুট অনেক বেশি হওয়ার কারণে এই আসন থেকে কংগ্রেস প্রার্থীকে জয়ী করতে হলে এমন ব্যক্তির প্রয়োজন যিনি সবার কাছে গ্রহণযোগ্য